বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। দেখেন বন্ধুরা, থাম্বনেলটা তো তোমরা দেখে বুঝতে পেরেছো যে আজকে আমি জাভা পাখির গ্রিড বানাচ্ছি। শুধু জাভা নয়, এই যে গ্রিডটা আপনি যে কোনো পাখিকেই দিতে পারেন, বিশেষ করে যিনারা বদ্রি পাখি করেছেন বা ককটেল করে রেখেছেন ওনাদের জন্য খুব ভালো কাজ করবে। কেন আমি এর আগে বদ্রি পাখি করেছি, আমি জানি যে বদ্রি পাখি খুব ভালো ক্যালসিয়াম পছন্দ করে, ক্যালসিয়াম ব্লক বলেন, গ্রিড বলেন। কারণ ওনারা দেখবেন যখন ক্যালসিয়াম শর্ট পড়ে যায়, ওরা কি করে যে মাটির হাঁড়িটা দেওয়া থাকে ও দেখবেন চতুর্দিকটা খুব ভালো করে খুলে খেয়ে নেয়, মানে একদম মুখটা বড় সাইজ করে দেয়। ওদেরকেও ক্যালসিয়াম দেওয়া যাবে। আর আজকে আমি যে জিনিসটা বানাচ্ছি এটা হচ্ছে গ্রিট। আর যেহেতু জাভা পাখি, আমি কিন্তু এদেরকে গ্রিট দিই। আর এই গ্রিডটা আমি কী প্রসেসে বানাবো সেটাই নিয়ে আজকের কিন্তু মেন ভিডিও। আর আমি এখন ছাদের উপরে রয়েছি, আর পেছনে তো দেখতে পাচ্ছ পাখির ফার্ম। আর এই ছাদের উপরে দেখুন সব শলাগুলো মানে মিলা রয়েছে, যে পাখির ঘরে যে শলাগুলো ওগুলো আমি তুলে নিয়েছি, কারণ এখন অলরেডি গরমের সিজন পড়ে গেছে, যার জন্য শলাগুলো আর ওখানে রাখা দরকার নেই। ডিরেক্টই আমি তোমাদের পাখিদের ঘরের মধ্যে গিয়ে দেখাবো যে আমি সব শলাগুলো তুলে নিয়েছি। চলো আর মেন টপিকের মধ্যে যাওয়া যাক। অবশ্যই যিনারা নতুন গ্রিডটা বানাবেন আর সম্পূর্ণ জিনিস ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো করে কথাগুলো শুনে বুঝে নেবেন কিভাবে কি করছি না করছি। আর আপনিও চাইলে করতে পারেন। কেন আপনি দোকান থেকে মানে খুব ছোট্ট একটা চায়ের কাপের গ্লাসের মাপের একটা গ্রিড 40 টাকা 50 টাকাতে কিনতে যাবেন, আপনি চাইলে অনেকটাই আপনার সেভ হবে। হয়তো 100 টাকা খরচা করলে আপনার হয়তো 10 জোড়া 20 জোড়া পাখির সারা বছরের মানে গ্রিডটা তৈরি হয়ে যেতে পারে, এমন কিছু। তাই আপনি সম্পূর্ণ আগে ভিডিওটা দেখবেন, ঠিক আছে? চলো বন্ধুরা, মেন টপিকের মধ্যে যাওয়া যাক। বন্ধুরা, এখানে রয়েছে এমনি সাধারণ বালি, যে বালিতে আমাদের ঘরদোরের কাজ তৈরি করা হয়। আমি এটাকে একটু রোদ্দুর দিয়েছি, দেখতে পাচ্ছ পুরো শুকনো হয়ে গেছে, একদম ঝরঝরা খুব সুন্দরভাবে শুকনো হয়ে গেছে। এটা একটা চালিয়ে নিয়েছি, এটা নেটের সাথে দেখেন চালনি দিয়ে চালিয়ে নিয়েছি যাতে বড় ডাস্ট না থাকে। আর এইটা হচ্ছে নদীর সাদা বালি, যেটাকে বলা হয় একদম ধুলো যে সাদা বালিটা, ওইটা হচ্ছে নদীর বালি। বাকি এখানে কিছু উপাদান রয়েছে, তোমরা সম্পূর্ণটা দেখো, এক এক করে আমি বলছি। এটা তো তোমরা দেখে বুঝতে পারছো, এটা হচ্ছে সন্দক লবণ, মানে এটা সাদা লবণ যেটা বলা হয়, এটা 100% ন্যাচুরাল। এটা 10 টাকা নিয়েছে আমার কাছ থেকে। এটাকে সন্দক লবণ বলা হয়, লেখা আছে দেখেন। তো এটা কিন্তু 100 গ্রাম, এটা কত আছে, এটাতে 100 গ্রাম আছে, এটাতে এটা 10 টাকা নিয়েছে। আর এটা হচ্ছে চুন, ওই যে চুনটা আমরা পানের সাথে খাই ওই চুন এটাই। এটা একদম আমার বাড়িতে আগে করে কিছু ডাস্ট চুন আছে, মানে ওইটা দেওয়া যাবে না, এটা কাদো চুন একদম। এটা আমি যখন দেবো তোমাদেরকে দেখা, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। আর এইটা হচ্ছে প্লাস্টার অফ প্যারিস। এটা একটু মানে আশেপাশে কোথাও খুব বেকার খুঁজতে যাবেন না, আপনি যদি এটা নিতে চান তাহলে হার্ডওয়ার্স দোকানে চলে যাবেন।
আমি তোমাদেরকে ছবিটা দিয়ে দিচ্ছি, দেখেন সাইটে, ওইটা দেখে দোকানদার এটা হচ্ছে প্লাস্টার অফ প্যারিস। এটা আমাদের, আমি টাইলস মার্বেলের কাজ করি, তো মার্বেলের কাজে ওয়ালের কাজে এই জিনিসটা খুব কাজে লাগে। এটা 2 থেকে 5 মিনিটের মধ্যে হার্ড হয়ে যায়, খুব শক্ত হয়ে যায়। আর এই জামটার মধ্যে তিনটা প্রোডাক্ট রয়েছে, আমি তোমাদেরকে এক একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এতে তিন রকমই জিনিস মিক্স করা রয়েছে।
বন্ধুরা এখানে যদি দেখেন, আমি দেখেন ডিমের খোসা নিয়েছি। অবশ্যই আপনারা কিন্তু ডিমের খোসাটা ডাস্ট করে অবশ্যই দিতে হবে। এটা হচ্ছে ক্যালসিয়ামের সবথেকে মূল কাজ করে। শুধু খোসা নয়, আপনি চাইলে গোটাও কলোনির মধ্যে দিয়ে রাখতে হবে জাভা পাখি যদি করে থাকেন। আর এই একটা দেখেন, এটা হচ্ছে উনুনের মাটি। আপনি চাইলে উনুন মাটি দিতে পারেন, নচেত মনে করুন সেই লবণাক্ত যে ইঁটগুলো যে নুনালি হয়ে যায়, মানে দেখবেন ঘরের দেওয়ালে কিছু কিছু ইঁট আছে লবণাক্ত হয়ে ঝরে ঝরে পড়ে যাচ্ছে, ওরকম নরম ইঁট দিতে পারেন। আর আমার এটা উনুনের মাটি দিয়েছি। আর আপনি এটাকে শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারেন। আমার কাছে ব্লেন্ডার রয়েছে বলে আমি এটা হালকা করে করে নিই, মানে হালকা গুঁড়ো করে তারপরে ব্লেন্ডারেতে গুঁড়া করে নিচ্ছি। আমি দেখাচ্ছি তোমাদেরকে, এ দেখেন গুঁড়োটা কিন্তু বন্ধুরা ব্লেন্ডারেই খুব ভালো হয়, একটুতেই হয়ে যায়। তবে একটু সাবধানে এগুলো একটু গুঁড়ো করা দরকার, কারণ খুব বেশি হার্ড মেটেরিয়াল থাকলে মেশিনে ডিস্টার্ব হয়ে যেতে পারে। দেখছেন এটা হয়ে গেছে। আচ্ছা, আর একটা উপাদান তোমাদেরকে দেখাই, আপনারা চাইলে হয়তো দিতে পারেন, নচেত এ দেখেন চিংড়ি শুকটি, এটা কিন্তু আমার এটা প্রায় 1 বছরের বেশি হয়ে গেছে। তো এটা মোটামুটি ভাবছি যে এটাকে আমি ডাস্ট করে গ্রেটের সাথে দিয়ে দেবো। আপনাদেরকে দিতে হবে এমন কোনো কথা নেই, তবে আমি দিয়ে দিচ্ছি, আমার কাছে আছে অনেকটা। আর যেহেতু এটা কোনো খারাপ এই জিনিস নয়, এটাকে আমি কিন্তু সব ফুটে অনবরত ইউজ করি। যখন সব ফুট দিই এই চিংড়ি শুটকিগুলো আমি গোটা গোটাই দিয়ে দিই। আর এবারে ভাবছি কিছুটা আমার কাছে স্টক আছে বেশি, যার জন্য আমি এটাকে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি, তারপরে ব্লেন্ডারে ডাস্ট করে
দিয়ে দেবো। ঠিক আছে, ওটা দেখালাম। এবার দেখেন এটা রয়েছে মানে কালো লবণ, মানে আমাদের যেটা বিল লবণ বলা হয়, ব্ল্যাক সল্ট, এটা হচ্ছে কালো লবণ। আর এইটা হয়েছে ঝিনুকের ডাস্ট। এমনি মানে পুকুরে যে ঝিনুক পাওয়া যায় ওটা হলেও হবে, বা আমি তো হিজলি শরীফ গিয়েছিলাম, তো ওখান থেকে আমি ঝিনুকটা কিছু কানেক্ট করেছিলাম, তো ওটাকেই আমি, আর এটাকে একদম ওই টাটকা জিনিসটাকে ব্লেন্ডারে দিলে মানে ক্ষতি হয়ে যেতে পারে। এটাকে কী করবে, হালকা মানে পুড়ে নেবেন গুঠার আগুনে রান্নার পরে ওইটাকে একটু দিয়ে দিলে ওটা কী হবে, হালকা মতো পুড়ে গেলে খুব সুন্দরভাবে ডাস্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি পুরো ডাস্ট করে নিয়েছি একদম, এটা কিন্তু ঝিনুকের ডাস্ট। আর এইবারে এটা দিচ্ছি, দেখেন এটা হচ্ছে সজনে পাতার গুঁড়ো। এটা আমি আর আগের বারে গ্রিটে কিন্তু দিইনি বন্ধুরা, তবে এইটা দেখছি আমি যে অন্যান্য খাবারের সাথে দিলে পাখি ঠিক মতো খাচ্ছে না, একটা কালার হয়ে যাচ্ছে, যার জন্য আমি এটাকে আমি গ্রিটের সাথে এবছর দিয়ে দিচ্ছি। আপনি চাইলে দিতে পারেন, আমি এবারে দিচ্ছি, যেহেতু এটা কোনো খারাপ প্রোডাক্ট নয়, খারাপ জিনিস নয়, এটা খুব ভালো, যেহেতু এটা সজনে পাতার অনেক কিছু গুণাগুণ রয়েছে, অবশ্যই আপনারা জানেন। ঠিক আছে, আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি সবগুলোকে আগে একটু মিক্স করে নেব। আর পরিমাণ বলতে দেখেন এই দুটো লবণ মিক্স করে একটা মানে স্বাদ অনুসারে আপনি যে পরিমাণে আমি মিক্স করব একটা স্বাদ অনুসারে দেব, অত্যাধিক লবণ দেওয়া যাবে না।
আর সব জিনিসগুলো একটা হিসাবের মধ্যে থাকতে হবে। এগুলোই একটু মোটামুটি মনে করো বালির যে পরিমাণটা থাকবে, এই বালি ওই বালি যে পরিমাণগুলো থাকবে তার তুলনায় এগুলো একটু কম হলেও চলবে। এই জিনিস বলেন বা এ উনুনের মাটি। আর এবার মনে করো আমি যে এইটা দিলাম, এই যে চিংড়ি শুটকির ডাস্ট, এটা তো এগুলো কোনো মানে এই নয়, ফ্যাক্ট নয়, আপনি যতটা খুশি দিতে পারেন। এবার এর আগের বারে যে আমি গ্রিট করেছিলাম ওখানে কিন্তু অনেক কিছু কাঠকয়লা বা আরও অনেক কিছু জিনিসপত্র দিয়েছিলাম। তো এবারে গ্রিটে অত কিছু দেবো না, দেখি কি হয় না হয়। আমি যেহেতু সম্পূর্ণ নিজে আলাদা আলাদাভাবে অনেক কিছুটা তৈরি করে খাওয়াই পাখিদেরকে, এবার এই গ্রিটটা কেমন হয় বা পাখি কেমনভাবে খায় না খায় অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর স্কিপ না করে কিন্তু বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, ঠিক আছে? চলো আগে আমি একটু জিনিসগুলোকে হালকা মানে মিক্সড করে নিই।
দেখেন বন্ধুরা, আমি কিন্তু লাল বালিটা সম্পূর্ণটা নিয়ে নিয়েছি, যতটা আমার কাছে লাল বালিটা ছিল পুরো নিয়ে নিয়েছি। নদীর বালিটা একটু কম করে দিয়েছি, আর ওই বালিটা একটু বেশি লাগবে, যেটা লাল বালি ওইটা কিন্তু একটু পরিমাণটা বেশি লাগবে। দেখেন আমি লবণগুলো সব দিয়ে দিলাম, সন্দর লবণটা দিয়ে দিলাম, কিছুটা লবণ পরিমাণ কম হয়েছিল এটাও দিয়ে দিলাম। আর এটা সজনে পাতার ডাস্ট, আগে তোমাদেরকে বলে গেলাম এটা সজনে পাতার ডাস্ট। আর এটা সিপি বা সুতিন বলেন বা ঝিনুক, যেটাই যে ভাষায় বলেন ওটা দিয়ে দিলাম। আর এটা দেখেন পুরনো একটা, এটা আগের বছর আমি যে করেছিলাম সেটাই রয়েছে এতে, যে এইটা আমার আগের সিজনে যে আমি কাজ করেছিলাম, দেখেন তার চুন এখনও আছে। আমি আগের বছর যে গিট করেছিলাম ওই চুনটা এখনও এই ডিবাটার মধ্যে আছে, তো ওইটা কিন্তু আমি দেবো না। এবার এই যে নতুন চুন নিয়ে এসেছি ওইটা আমি দেবো। আর এই ডিবার মধ্যে কিছু মানে পুরোটাই কিন্তু ডাস্ট রয়েছে, এটা হচ্ছে ডিমের খোসার ডাস্ট। এটা এই যে যদি আমি ঢাললাম এটা ডিমের খোসার ডাস্ট। দেখেন ভালো করে কিন্তু বন্ধুরা আমি পাইলটা করে নিলাম। এবার আমি এইটা যে দেবো এইটাই হচ্ছে মোটামুটি একটা বিশেষ মানে উপকরণ, আমি তোমাদের আগেই তো এটা বলে গেলাম। এটাই এর পরিমাণ সবসময়ের জন্য ঠিক থাকতে হবে, কারণ এটা যদি কম বেশি হয়ে যায় তাহলে কিন্তু গ্রিড বানানোর সমস্যা হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে, কারণ আমি সমস্যার মধ্যে পড়েছি, আপনি হয়তো বুঝতে পারবেন। দেখেন এটা একটু ভালো করে আগে মিক্সড করে নিই। দেখেন প্রায় মিক্সডের কাজ কিন্তু বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। ভালো করে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছি, যাতে কোনো কোথাও এমনিতে তো গিটি নেই, তবে লাস্টে যে আমি ওই পিওপিটা দিলাম, প্লাস্টার অফ প্যারিসটা, ওতে হালকা হালকা গুটি আছে, তো ওইটা কিন্তু ঠিক হয়ে যাবে। এবার দেখেন জলের সাথে চুনটা একটু দিতে হবে, কারণ এটা চুনটা তো যেহেতু কাদো মানে একদম টাটকা চুন, জল মেশানো কাদো কাদো রয়েছে, যার জন্য এটাকে কী করতে হবে, আগে আমি দেখেন একটা জামের মধ্যে জল নিয়েছি, এটা 100 গ্রাম চুন সামথিং সম্পূর্ণ দিয়ে দেবো, 15-20 গ্রাম রেখে দিয়ে বাকি সবটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে দেখেন জলটাকে আমি গুলে নিয়েছি পুরো, গুলে এইটাকে আমি বালতির মধ্যে দিয়ে দেবো। কারণ এটা তোমাদেরকে বলে দিই, যখনই চুনটা দিবেন এটা কিন্তু আমাদের যে চুনটা আমরা পানে খাই সেই চুন, আপনি দোকান থেকেও নিয়ে আসতে পারেন, 5 টাকা চুন হলে অনেক বেশি হয়ে যাবে। আর এটা তো এমনি এই মানে জলে কাদো চুনটা 100 গ্রাম ছিল, তো আপনি সেই হিসাবে কিন্তু দিবেন। দেখেন আর জলটা চুনে দিলে কি হয়, সব জায়গায় চুনের পরিমাণটা কম মানে সমানভাবে গ্রিডের মধ্যে আসবে, যার জন্য দিবে। আর তৈরি করার জন্য দেখেন আমি একটা ছোট্ট দেখে বাটি নিয়েছি, আর তার আগে একটু জায়গাটাকে পরিষ্কার করে নিব। দেখেন ঝাড়ু মেরে ওখানে কিছু বালি দিয়ে দিয়েছি নিচে, শুকনো বালি, যাতে নিচে ফ্লোরে যাতে ধরে না নেয়, যে ছাতের মেঝেতে যাতে না ধরে নিয়ে যায়। দেখেন উপরে উপরে হালকা হালকা করে দিয়ে দিয়েছি। এবার দেখেন এটাকে যখন জল ঢালবেন সব থেকে একটা খেয়াল রাখবেন, জলটা যখন দিবেন পুরোটাই জল দিবেন নি, কম কম মোটামুটি এটা প্লাস্টার অফ প্যারিস এর মধ্যে সেট করা রয়েছে। এটা 3 থেকে 2 মিনিট, অনেক সময় খুব যদি বেশি পরিমাণ হয়ে যায় তো মানে 2 মিনিটের মধ্যে সেট হয়ে যাবে। তো আপনি 2 মিনিটের মধ্যে যাতে কাজ মেটাতে পারেন সেরকম। আর দেখেন এটা দেওয়ার সিস্টেমটা আমাদের বলে দিই, বাটির মধ্যে দিলাম। এই দেখেন এখানে আমি প্রথমে শুকনো ডাস্ট দিয়ে চেক করে দেখলাম যে এটা একটু সমস্যা হচ্ছে, মোটামুটি ছাড়ছে না। দেখেন বাটি থেকে সহজে ছাড়ছে না। এর মেন মূল যে প্রসেস দেখেন এগুলো করে নিয়েছি। তবে বন্ধুরা এটা আমি একদিন পরে আবার আসলাম, এর কারণটা আমি তোমাদেরকে বলে দিই। ওই দিন কিন্তু আমি যে মানে গ্রিডটা তৈরি করেছিলাম কালকে, ওইতে আমার একটা সমস্যা হয়ে গেছে। ওখানে আমি গ্রিডটা তৈরি করলাম, আমি আপনাদেরকে বলে দিই, গ্রিডটা তৈরি করবেন, তৈরি করে প্রথমত 5-10 মিনিট গ্যাপ দিবেন। আপনি একটার মাপেই তৈরি করবেন, মনে করেন এক বাটি করলেন একটা গ্রিডের মাপে, করে 5-7 মিনিট ওয়েট করবেন। যদি দেখেন যে হার্ড হয়ে গেছে, আমি একটা গ্রিড তোমাদের হাতে নিয়ে তোমাদের দেখাচ্ছি ভেঙে, এটাতে কী হয়েছে বলুন তো, এটাতে এই যে প্লাস্টার অফ প্যারিসটা আমি দিয়েছি ওইটা পরিমাণটা কম হয়ে গেছে, যার জন্য এটা হার্ড হচ্ছে না। আর এটা এমন একটা কেমিক্যাল মেটেরিয়াল, এটা কিন্তু 2 থেকে 5 মিনিটের মধ্যে শক্ত হতে হবে, এই হচ্ছে মেন কথা। যার জন্য দেখেন আমার একটু লাল বালি পরিমাণ কম ছিল আর ওই মানে প্লাস্টার অফ প্যারিসটা কম ছিল, যার জন্য আমি দুটোকে আবার মিক্সড করে আবার তার পরের দিন সকালবেলা আমি আবার কিন্তু বন্ধুরা কাজের মধ্যে লাগলাম। আর দেখতে পাচ্ছ এটা যেভাবে দিচ্ছি, ছোটো একটা বাটি নিলাম, প্রত্যেক দান কিন্তু প্রতি চান্সে প্রত্যেকবারে জলের মধ্যে একবার করে দিচ্ছি আর সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর ফিনিশ হচ্ছে, দেখেন তোমরা দেখতেই পাচ্ছ। এবার প্রত্যেকটা চান্সেই একবার করে জলের মানে ওই ডিবাতে যে জলটা রয়েছে ওটা চুন জল, দেখেন প্রায় সম্পূর্ণ বানানোর কাজ কিন্তু বন্ধুরা কমপ্লিট। দেখতেই পাচ্ছ কেমনভাবে হয়েছে।
আর এইগুলোকে বন্ধুরা এখন আমি দুদিন 3 দিন রোদ খাইয়ে নেবো, কারণ এখন রোদটা যদি খুবই চড়া রোদ, যেহেতু চৈত্র মাসের শেষের পথে, এটাকে 2টা 3টা দিন আমি রোদ খাইয়ে নেবো। আর দেখেন মানে 10 মিনিট পরে 15 মিনিট মনে হয় আধ ঘন্টা পরে আমি চেক করে দেখছি যে জিনিসগুলো টাইট হয়ে গেছে। এর মানে এবারে প্লাস্টার অফ প্যারিসটা কিন্তু মাপে পড়েছে। এটাকে আমি কী করবো, এবার 3 দিন বন্ধুরা ভালো করে রোদ খাইয়ে শুকিয়ে নিব, তারপরে কিন্তু সব পাখিগুলোর কাছে আমি দিয়ে দেবো। ঠিক
দেখেন বন্ধুরা এই মানে গ্রিডটা তো আমি 3 দিন পরে যখন দেবো অন্য কোনো ভিডিওতে তোমাদের দেখাবো। এখন একটু আমি পাখির ঘরে যাই। দেখেন আমি সোলারটা তুলে নিয়েছি, তোমাদেরকে আগে ভিডিও আগে বলে গেলাম। এই যে নিচে দেখছেন আমি পাখিকে আজকে স্নান করতে জল দিয়েছি, নিচে মেঝে রয়েছে। তবে এখন যদি মেঝেটা হালকা ভিজে থাকে বা নিচে জল থাকে কোনো সমস্যা নেই, কেন গরমটা প্রচুর, নিচটা একটু যদি ভিজাও থাকে তবে পাখির ঘরটা ঠান্ডা থাকবে, কোনো সমস্যা নেই। পাখিকে কিন্তু অনবরত স্নান করতে জল দিবেন। আর যে হাঁড়ির মধ্যে মানে প্রোগ্রেস থাকবে না, ডিম বাচ্চা থাকবে না, সব হাঁড়িগুলোকে কিন্তু খুলে নেবেন। যেনারা অনেকে নতুন আছেন জাভা পাখি সম্বন্ধিত এইসব কোনো জানে না, অনেক সময় কী করে এই সময় পাখিকে নিয়ে যে আবার ব্রিডিংয়ে বসিয়ে দেয়, এই ভুলটা কিন্তু করবেন নি। ঠিক আছে বন্ধুরা, এই বিষয় নিয়ে আমি একটা অবশ্যই অন্য কোনো ভিডিওর মধ্যে চর্চা করবো। আজকে ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে গেল।
এরপরে যে নেক্সট ভিডিওটা করব সেইখানে কিন্তু আরও এসব বিষয়ে চর্চা করব। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। অবশ্যই বন্ধুরা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন।